উত্তর পশ্চিম বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন এলাকায় সৃষ্ট সুস্পষ্ট লঘুচাপটি নিম্নচাপে পরিণত হয়ে এখন পায়রা সমুদ্র বন্দর থেকে দুশো পঁয়তাল্লিশ কিলোমিটার দক্ষিণ পশ্চিমে অবস্থান করছে। আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, এটি আরও শক্তি সঞ্চয় করতে পারে এবং উপকূলীয় অঞ্চলে ঝড়ো হাওয়া বয়ে যেতে পারে। গলাচিপা প্রতিনিধি মোহাম্মদ রইস উদ্দিন জানান, নিম্নচাপের প্রভাবে পটুয়াখালী কুয়াকাটা সংলগ্ন বঙ্গোপসাগর অতি বিক্ষুব্ধ হয়ে উঠেছে। বড় বড় ঢেউ উপকূলে আছড়ে পড়ছে। বুধবার সন্ধ্যা থেকেই উপকূলীয় এলাকায় মাঝারি মাত্রার বৃষ্টিপাত হচ্ছে এবং বাতাসের চাপও বাড়ছে। এর ফলে নদ নদীর জোয়ারের পানি উচ্চতা দুই থেকে তিন ফুট বৃদ্ধি পেয়েছে, যা পটুয়াখালীর নিম্নাঞ্চল প্লাবিত করেছে। টানা বৃষ্টিতে অনেক এলাকায় জলাবদ্ধতা দেখা দিয়েছে এবং শত শত পরিবার পানিবন্দী অবস্থায় পড়েছে। পায়রা সহ দেশের সব সমুদ্র বন্দরকে তিন নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। পাশাপাশি সব মাছ ধরার নৌকা ও ট্রলারকে পরবর্তী নির্দেশ না দেয়া পর্যন্ত নিরাপদ আশ্রয়ে থাকতে নির্দেশ দিয়েছে প্রশাসন।